আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে হাসান ভাইয়ের ব্লগে স্বাগতম। আজকে আমরা আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে গত দুই মাস আমরা এর আগে ডিসেম্বর এবং জানুয়ারি আমরা র্যাফেল ড্র করতে পারিনি, কিন্তু এর আগে দুই মাস র্যাফেল ড্র করছি যারা অনলাইন সাবস্ক্রাইবার তাদেরকে নিয়ে। তো আমরা এই দুই মাসের গিফট একসাথে করে আমরা আজকে লাইভে র্যাফেল ড্র করতেছি।
আচ্ছা,
এখানে যারা অনলাইন সাবস্ক্রাইবার আছেন, যারা ফিজিক্যালি আসছেন আমাদের অনলাইনে সাবস্ক্রাইব করছে, নাম মোবাইল নাম্বার লিখে গেছে, হ্যাঁ,
মানে আপনাদের শোরুমে যারাই আসছে তাদের নাম সাবস্ক্রাইব করে এখানে লিখে গেছে। আজকে আমরা এখান থেকে নাম তুলবো এবং তাদের জন্য গিফট থাকবে।
এবং তাদের জন্য গিফট থাকবে
আর পাশাপাশি বর্তমানে আসলে হোন্ডা কোন মোটরসাইকেলের দাম কত সেটা জানানোর চেষ্টা করবো।
সেটা, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা জানাবো।
জসিম ভাই, তো এখানে
যে আমরা এখানে আমাদের সম্মানিত কাস্টমার আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ ভাই।
একে একে একটু নামগুলো শুনি না। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ আমির।
আমির ভাই কি বাইক চালান?
Honda X Blade.
Honda X Blade. আর ভাইয়া কি চালান?
আমার নাম তাকবির হোসেন, আমি চালাই Hornet two point O.
Two point O. আর ভাইয়া?
আমি মেহেদী হাসান ইমন, আমি হচ্ছে হোন্ডা এক্সব্লেড ইউজার।
আচ্ছা
ওমা, এক্স ব্লেডের কাস্টমার দুইজন।
জি জি।
এনিওয়ে তাহলে প্রথম এক্স ব্লেড।
তো আমরা আসলে এইটার পুরস্কারগুলো হচ্ছে, এবার আমরা পুরস্কার রাখছি টি শার্ট, আমি দেখাই দিচ্ছি। এই টি শার্ট আছে আমাদের হোন্ডা টি শার্ট, আবার এই যে আমাদের সিটি হোন্ডা টি শার্ট আছে, আর মগ আছে সিটি হোন্ডার পক্ষ থেকে মগ, ব্রেকফাস্ট রাইড মগ।
আচ্ছা, টি শার্ট আছে। আচ্ছা, ওকে ওকে ওকে। এরপরে
এরপরে আমাদের ডকুমেন্ট ব্যাগ আছে, চাবির রিং আছে। এই জ্যাকেটটা হচ্ছে আমাদের যারা উইন্টার ক্যাম্পেইনে জয়েন করছে ওটারও র্যাফেল ড্র আছে, ওনাদের জন্য একটা জ্যাকেট এবং একটা টি শার্ট আছে।
তাদের জন্য ছিল।
এই যে প্রথমেই তুলুক ইনশাআল্লাহ।
প্রথমেই ভাই তুলো, ভাইয়া একটু লাড়া সাড়া দিয়ে তারপর তুলেন। ওকে, দেখা যাক প্রথম বিজয়ী কে হয়। আর এই গিফটগুলো কি আপনারা কুরিয়ার পাঠিয়ে দিবেন নাকি ওনারা এসে নিবে?
আমরা ওনারা এসেও নেয়, আবার আমরাও ওনাদেরকে কল করে।
জি, প্রথমে যার নাম উঠছে তার নামটা একটু বলেন ভাইয়া।
ভাই নামটা বলেন, জোরে বলেন।
Ryan.
Ryan.
Ryan ভাই, মোবাইল নাম্বার হচ্ছে
রায়ান ভাইয়ের মোবাইলের লাস্টের ডিজিট তিনটা বলে দেন।
ট্রিপল নাইন ট্রিপল জিরো। পরে ইনশাআল্লাহ।
ট্রিপল। জি, আরেকটা তোলেন, একটু নিচের থেকে তুলেন,
হ্যাঁ,
দেখা যাক কার নাম ওঠে। ওকে, সো আমরা কিন্তু আজকে মোটরসাইকেলগুলোর দামও জানবো, হোন্ডা বাইকগুলোর দাম এখন কত আছে। আর আমরা আছি এখন,
Flying officer Shihab.
বাবা অনেক বড় নাম, ফ্লাইং অফিসার।
ফ্লাইং অফিসার মানে উনি এয়ারফোর্সে চাকরি করেন।
আচ্ছা,
ফ্লাইং অফিসার অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। শিহাব ভাই, শিহাব ভাইয়ের লাস্টে মোবাইল নাম্বার হচ্ছে two seven eight three nine.
শিহাব ভাই
হচ্ছে আমাদের তৃতীয়,
তৃতীয়। ওকে, আমরা তিনজন মানে ভাগ্যবানের নাম শুনে তারপর আমরা যাবো নেক্সট রাউন্ডে।
হ্যাঁ না আমরা
এখন যার নাম উঠতেছে তার নাম, এই কাগজটা অনেক একটু বেশি বড়,
সমস্যা নেই।
তৌহিদুল আলম।
তৌহিদুল আলম, তৌহিদুল আলম ভাইয়ের মোবাইল লাস্ট নাম্বার হচ্ছে four zero double one two zero two zero.
তৌহিদুল আলম, four zero double one two zero. Okay, কোনো আপুরা কি বাইক টাইক চালায় না নাকি? না আছে, আপুদের নামও আছে।
আচ্ছা এখানে আছে, আপনার নামও আছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে প্রায় চল্লিশটা গিফট আছে ছোট বড় মিলে।
আচ্ছা
বাকি নামগুলো আমরা এরপরে আমাদের পেজে লাইভ করে জানাই দিচ্ছি।
জি, সিটি হুন্ডার অফিসিয়াল পেজে বাকি ইয়েগুলা উঠাবে।
তো পেজে
আমরা আপাতত এখানে টাইম নিচ্ছি না।
হ্যাঁ উঠাবো ইনশাল্লাহ।
Thank you যারা লাইভে ছিলেন, আর ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইয়া।
ওকে, ওনাদেরকে যে কষ্ট দিলেন ওনাদের জন্য গিফট রাখেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে হোন্ডা হর্নেট।
হর্নেট, হ্যাঁ এটা রেড কালারটা, মেরুন রেড কালার।
ভাইয়া সিসি কত?
এটা একশো পঁচাশি সিসি।
কয়টা কালার আছে এটা?
এটা চারটা কালারই আছে। আমরা জি জি
Dual disc, single channel A B S. দারুণ। জসিম ভাই, এই বাইকটার দাম কত?
এই বাইকটার দাম দুই লক্ষ উনানব্বই হাজার।
দুই লক্ষ উনানব্বই হাজার টাকা।
উনানব্বই হাজার। আমাদের থেকে বেস্ট সার্ভিস পাবেন, পাঁচটা ফ্রি এবং দুইটা পেইড সার্ভিস, সাথে দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা বিশ হাজার কিলো।
আচ্ছা,
এছাড়া সিটি হোন্ডার পক্ষ থেকে তিন বছরের একটা ফ্রি সার্ভিস থাকে।
এরপরে পাশে যেটা দেখলাম একই জিনিস, শুধু কালার ভিন্ন।
হ্যাঁ একই জিনিস কালার। আমাদের কাছে এটা, এটা চারটা কালার হয় আসলে, কালো, নীল এবং লাল এবং grey colour.
এটা আচ্ছা,
Grey colour
যাদের একদম ব্ল্যাক পছন্দ তারা এই বাইকটা দেখতে পারেন।
single channel A B S, এটাতে হচ্ছে আপনার full digital meter, engine kill switch আছে, স্লিপার ক্লাচ আছে, ইউএসডি সাসপেনশন, side stand sensor.
আচ্ছা ভাইয়া, স্লিপার কাছের কাজটা কি আপনার এই ক্লাচ না ধরে গিয়ার চেঞ্জ করা যায় এমন কিছু?
জি, এটা হচ্ছে যে আপনার ক্লাচ ধরার পরেও যে ধাক্কা দেয় ক্লাচ
ও আচ্ছা, মানে ক্লাচ চেঞ্জ গিয়ার শিফটিং এর সময় ক্লাচ ধরলে যে একটা ধাক্কা মারে ওইটা মারবে না।
সময় না না, আর এছাড়া আপনি ইয়ে ছাড়াও চেঞ্জ করতে পারবেন।
ভাইয়া মিটারটা অনেক সুন্দর, এখানে অন অফ সুইচ আছে, এটা অনেক বাইকেই দেখবেন থাকে না।
জি, এবং টাঙ্কির মধ্যে ইয়েটা আছে, অ্যারোডাইনামিক টাঙ্কি আছে।
খুব সুন্দর ভাইয়া এবং দেখতেও ভালো লাগে।
হ্যাঁ,
আর এই যে আপনার এফআই ইঞ্জিন, এইটার দাম কিন্তু অনেক কম আছে।
আর এটা হলো এফআই ইঞ্জিন। হ্যাঁ এফআই ইঞ্জিন।
এন্ড এটা খুবই পপুলার, খুবই মানে কি বলবো, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা কিন্তু মোটামুটি আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ বাজেট যাদের একটু কম, কম প্রাইসের মধ্যে সুন্দর বাইক।
জি জি জি, যাদের কম কম বাজেটের মধ্যে ফুল ডিজিটাল মিটার, যেখানে অ্যাভারেজ মাইলেজ শো করবে, প্লাস আপনার তেলের টাঙ্কির যেই ক্যাপাসিটি, ওই ক্যাপাসিটি অনুযায়ী কত কিলো যাইতে পারবে সেটা শো করবে, ইঞ্জিন অন অফ সুইচ এবং কিল সুইচ দোনোটাই একসাথে। এছাড়াও এটার যে মাস্কুলার লুকস আছে, এটাতে মনে হয় যে না একশো পঞ্চাশ সিসি, একশো পঁচিশ সিসি মনে হয় না, পিজিএম এফআই প্লাস আপনার এটার সাইড স্ট্যান্ড সেন্সর এটারও করা আছে।
আচ্ছা,
মানে একদম লেটেস্ট টেকনোলজি যা দরকার সবকিছু কিন্তু এই বাইকের মধ্যে আছে। এই গাড়ি স্টার্ট হবে কিন্তু যাবে না।
সাইডে স্ট্যান্ড করা থাকলে আপনার গাড়ি যাবে না।
জি, মানে
আচ্ছা, গিয়ারে থাকলে যদি স্ট্যান্ড নামানো থাকে গাড়ি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দাম কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটার চারটা কালার হয়, একটা হচ্ছে সাইরেন ব্লু, একটা রেড, একটা ম্যাট ব্লু আর একটা ব্ল্যাক।
ওকে, ডিটেলসের জন্য ফোন দিয়েন।
জি, বললেন যে একদম সস্তায় যে বাইকটা
আচ্ছা, বিশেষ করে যারা রাইড শেয়ারিং করে, হ্যাঁ
রাইড শেয়ারিং করতে চান এবং অল্প বাজেটের মধ্যে যারা আসলে অ্যাফোর্ড করতে পারতেছেন না এই মুহূর্তে, বড় ধরনের কোনো অ্যামাউন্ট নাই, তাদের জন্য এক লক্ষ সাত হাজার টাকায়, হ্যাঁ এক লক্ষ সাত হাজার টাকায় এটা শাইন হান্ড্রেড, এটা মাইলেজ ফিফটি প্লাস, ফিফটি, হ্যাঁ পঞ্চাশের মধ্যে।
অনলি এক লাখ সাত হাজার টাকা। এটা মাইলেজ কেমন দেয়? এক লিটারে পঞ্চাশের মতো। আচ্ছা,
এটা তিনটা কালার হয়, স্টিকার একটা আছে ব্ল্যাক উইথ রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক উইথ ব্লু, একটা ব্ল্যাক উইথ গ্রে।
গ্রাফিক।
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ভাইয়া এইটা এইটা টাঙ্কির ক্যাপাসিটি কত কি?
এটা ট্রাঙ্ক লিটার।
Eight litre.
জি,
এই গাড়িটার প্রাইস কত এই বাইকটার?
এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা।
জি, এক
জানতে চাচ্ছি আজকে কেউ যদি বাইক নিতে আসে, ধরেন স্টক রেডি আছে, রেজিস্ট্রেশনের জন্য নাম্বারের জন্য কিরকম সময় লাগে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে এখানে দুইটা কন্ডিশন ভাই একটু ইয়ে করে নিই, যে বাইকগুলোর সিকেডি অ্যাপ্রুভ আছে ওগুলো আমরা একদিনেই দিতে পারি, একদিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর যে বাইকগুলো মাত্র প্রোডাকশন হয়ে চলে আসছে ওগুলো দুই সপ্তাহ সময় লাগে, দুই সপ্তাহের ভিতরে হয়ে যায়।
সময় লাগে, মানে সিকেডি যেগুলা এগুলা তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, যেগুলো অ্যাপ্রুভ, সিকেডি অ্যাপ্রুভ
আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার Honda Dream hundred ten hundred
hundred ten. এটা হচ্ছে আসলে এই বাইকটা মাইলেজ কিং বলতে পারেন। এটা চুয়াত্তর কিলো।
লিটারে নাকি চুয়াত্তর কিলোমিটার মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে চুয়াত্তর কিলোমিটার পার লিটারে।
এটা অফিসিয়াল মাইলেজ, কিন্তু এটা ষাটের নিচে কেউই পায় না।
আচ্ছা,
এটা তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক উইথ রেড আর ব্লু উইথ যে স্টিকার দেওয়া আছে, আর একটা হচ্ছে আপনার রেড, মানে তিনটা কালার।
এটার প্রাইস কিরকম জসিম ভাই?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ হাজার। আমি একটা জিনিস বলি, আপনারা একটু মিলাই নিয়েন, বাংলাদেশে কোনো বাইকে মানে এরকম বডির কালারের সাথে ম্যাচিং করে লুকিং গ্লাসের কালার আছে কিনা আমার একটু কমেন্টসে জানায়।
না, খুব কম আছে কিন্তু এটা।
খুব রেয়ার, ম্যাক্সিমাম সব বাইকের দেখবেন আপনি লুকিং গ্লাস কালো কালো।
হ্যাঁ, এটা জি
আমি এখনো যত বাইক দেখছি সব কালো, মানে ফার্স্ট টাইম দেখলাম যে বডির কালারের সাথে ম্যাচ করে আপনার লুকিং গ্লাসের কালার করা হয়েছে, সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে। জি,
সো এটার দাম এক লক্ষ একুশ হাজার টাকা।
একুশ হাজার। এই হুন্ডা লিভো সবচেয়ে হান্ড্রেড টেন সিসির মধ্যে সবচেয়ে স্টাইলি একটা বাইক।
আচ্ছা
এই বাইকের তিনটা কালার হয়, একটা হচ্ছে এই যে আপনার রেড উইথ ব্ল্যাক কম্বিনেশন, একটা হচ্ছে ব্লু উইথ ব্ল্যাক কম্বিনেশন, আর একটা হচ্ছে grey with neon combination.
জি, black Neon combination.
তো তিনটা কালারই মানে এই মুহূর্তে লিভোটা আমাদের কাছে স্টক নাই, ভেরি সুন স্টকটা ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন তারা আমাদের এখানে কল করে আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে রাখুন, আসার সাথে সাথে আমরা জানাই দেব।
এগুলোর মাইলেজ কেমন পাওয়া যায়?
এগুলো ফোরটি প্লাস মাইলেজ পাওয়া যায়।
ফর্টি প্লাস।
জি, তো
আচ্ছা, চল্লিশের উপরে মাইলেজ পাওয়া যাবে। দাম কত?
এটা tank capacity five point five, এটার দাম হচ্ছে, এটাও আসলে ইন্দো ভার্সন, একদম ডাইরেক্ট প্যাকিং করে আসে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। এটা দুইটা কালার হয়, একটা গ্রে একটা রেড কালার।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তো যে আপুরা রেড কালারটা নিতে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো দেরি না করে চলে আসেন।
জি জি, অ্যাক্সেসরিজও আছে, হেলমেট, গিরিং,
আমরা এবার হ্যাঁ জি, আমাদের কাছে হোন্ডার হেলমেট সাথে সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল, যারা নিতে চান ইনশাআল্লাহ চলে আসবেন।
সিটি হোন্ডাতে চলে আসেন।
আমাদের এটা অথরাইজড সার্ভিস সেন্টার এবং আমাদের এখানে সবাই ট্রেনিং প্রাপ্ত, হোন্ডার ট্রেনিং প্রাপ্ত।
জি,
তো যারা, তুমি কি করতেছো? সামনের চাকা লাগাই দিচ্ছি, তুমি কি করতেছো? সব খুলে ফেলছো, পেড সার্ভিস করতেছে, দেখতেছে ইনশাআল্লাহ।
সব খুলে ফেলছে। আচ্ছা, ফ্রি সার্ভিস, পেড সার্ভিস দুইটাই এখানে হয় না?
হ্যাঁ, সব হয়, মাস্টার সার্ভিস হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স ডায়াগনস্টিক টুল।
আচ্ছা, এটা দিয়ে হলো গাড়ির রোগ ব্যাধি সব ধরা যায় না?
হ্যাঁ, একদম ওয়্যারিং, কোনো ধরনের কাটছাট ছাড়া।
আপনার রোগ ধরা যাবে,
মানে হচ্ছে খুব শর্টকাটে ফাইন্ড আউট করা যায় প্রবলেম কোথায়।
ফাইন্ড আউট করা যায়, হ্যাঁ প্রবলেম কোথায়। আমাদের তো এফআই অলরেডি আগে গাড়ি ছিল না, এখন গাড়ি চলে আসছে।
আচ্ছা
যাদের এফআই তে সমস্যা আমরা এফআই ক্লিন করে দিই। তেলের সমস্যার কারণে বেশিরভাগই এফআই তে সমস্যা হয়, তো এটা টাইম টু টাইম এটা ক্লিন করে এফআইটা ক্লিন রাখলে আপনার গাড়িটা স্মুথ থাকবে এবং তেল কনজাম্পশন কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমাদের টোটাল আটটা র্যাম ক্যাপাসিটি আছে,
এট এ টাইম আপনি আটটা বাইকের সার্ভিস করাইতে পারবেন।
আটটা বাইকের সার্ভিস করতে পারবো। আর আমাদের এখন সার্ভিস ডেস্ক অ্যাডভাইজারি ডেস্কটা এখানে, এই যে আমরা সব সাজায় রাখছি ভিসকস এয়ার ফিল্টার, যেগুলাতে আপনার হাওয়া মারা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ব্রেক শু, ব্রেক প্যাড, সবকিছু জেনুইন এবং অরিজিনাল পার্টস পাবেন এখানে। কোন
এগুলা কি মার্কেটে আবার দুই নম্বর পাওয়া যায় নাকি ভাই?
মার্কেটে গ্রে মার্কেটসে দুই নম্বর পার্টস আছে, ওগুলোর থেকে সাবধান,
ওগুলা দুই নম্বর মানে হচ্ছে কি আপনার কোয়ালিটি অনেক নিম্নমানের, দাম কম।
কোয়ালিটি অনেক পুয়ার।
আপনি যেটা যাওয়ার কথা ধরেন ছয় মাস, ওইটা যাবে হয়তো এক দেড় মাস।
এটা হচ্ছে হোন্ডার মিনারেল ইঞ্জিন অয়েল অরিজিনাল, কিন্তু এটাতে বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 হুম
এছাড়া আমাদের এখানে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আছে, এটা হচ্ছে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল, এটা বারোশো সত্তর টাকা এক লিটার। এটা হচ্ছে হোন্ডার জন্য স্পেশালাইজড ফুল সিনথেটিক, আপনার কমফোর্ট লেভেল অনেক বাড়ায় দিবে এটার ইউজ করার পরে।
আচ্ছা ঠিক আছে,
তো আমাদের এটা হচ্ছে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে, তো আমরা আপনারা সাবধান থাকবেন, কম দামে কিনতে যায় না, তাহলে কিন্তু লোকাল মোবিল
জি, এখানে অরিজিনাল প্রোডাক্টস আছে, অরিজিনাল ইঞ্জিন অয়েল আছে, আপনারা আসেন।
জি
মানে একটা ছাদের নিচে মনে হয় সব সমাধান।
সব সব কিছু পেয়ে যাবেন।
সার্ভিস এবং পার্টস সংক্রান্ত তথ্য জানতে এখানে কথা বলুন।
এরপরে এখানে
সার্ভিস শেষে টেকনিশিয়ান থেকে পুরাতন পার্টস বুঝে নিন।
এটা কেন লিখতে পারে?
অনেকেই পার্টস রেখে দেয় তাহলে।
না না না, এটা হচ্ছে যে অনেকেই বাইক রাখার পরে উনি চিন্তা করে যে আসলে আমার এটা লাগাইলো কিনা, ট্রান্সপারেন্সির জন্য, স্বচ্ছতার জন্য আমাদের এখানে পুরান পার্টস গুলোর সাথে সাথে বুঝাইও দেওয়া হয়, যাতে ওনার কোনো ধরনের কনফিউশন তৈরি না হয়, নষ্ট হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, কনফিউশন তৈরি না হয় যে আদৌ আমার ওই পার্টসটা নষ্ট হয়েছিল কিনা।
অথবা অ্যাভিনিউ, কারণ বাজার, ওয়াসা ভবন,
আমি এখন যেখানে দাঁড়ায় আছি ঠিক তার অপোজিটে হচ্ছে ওয়াসা ভবন, এখানে ঢাকা ব্যাংক, এটা ঠিক অপোজিটে।
হ্যাঁ ওয়াসা ভবন আছে, এদিকে ঢাকা ব্যাংক, মানব জমিন, এটার অপোজিটে সার্চ দিলে পাবেন।
জি, সিটি হোন্ডা লিখে আপনি গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
এবং আমাদের সার্বক্ষণিক আমাদের সিটি হোন্ডা পেজে ভিজিট করুন, সিটি হোন্ডা কারণ বাজার, এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন।
ব্ল্যাক।